নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। শুভেন্দু অধিকারীর ওপর থেকে রক্ষাকবচ চলে গেল। তৃণমূল কংগ্রেস মজা পাচ্ছে, ক্যাডবেরি খাচ্ছে, চকলেট খাচ্ছে, সন্দেশ খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। এবার শুভেন্দু অধিকারীকে ফাঁসানো সম্ভব, যে কোনো জায়গায় এফআইআর করে ভোটের আগে একদম পুরো পরিস্থিতি খারাপ করে দেওয়া সম্ভব। একবার উত্তরবঙ্গে তলব করা, একবার দক্ষিণবঙ্গে তলব করা, পুলিশের নির্যাতন, প্রতিহিংসা চরিতার্থ করার রাস্তা খুলে গেল, এমন অনেকে মনে করছেন। এবং এই বিষয়টা নিয়ে আপনাদের জানিয়ে রাখি যে যেই রায় ইতিমধ্যে কোর্টের তরফে দেওয়া রয়েছে, হাইকোর্টের তরফে, তাকে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে অথবা ডিভিশন বেঞ্চে, হাইকোর্টেরই ডিভিশন বেঞ্চে যাওয়ার চেষ্টা করছে বিরোধী দলনেতার অফিস। এটা প্রথমত খবর। এই খবরটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবং এরপরে এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিজেপির লিগ্যাল সেলের তরফে বক্তব্য রাখা হচ্ছে এবং বিভিন্ন খবর সামনে আসছে। আমি একটু ছোট ছোট করে আপনাদের সামনে আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে উত্থাপন করব। প্রথমত হচ্ছে একটি প্রথম সারির খবরের যে পোর্টাল, সেই পোর্টালে স্পষ্ট দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর যে অন্তর্বর্তী রক্ষাকবচ তা প্রত্যাহার করে নিল Kolkata হাইকোর্ট এবং সেই সঙ্গে তার বিরুদ্ধে থাকা চারটি মামলা রাজ্য সরকার এবং সিবিআইকে যৌথভাবে করতে হবে, একটা সিট গঠন করে এই চারটি মামলা তদন্ত করতে হবে। কে বলছেন? বলছেন Kolkata হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আজকেই সে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ রাজ্য সরকারের তদন্তের প্রতি Kolkata হাইকোর্টের যে কোনো রকম কোনো আস্থা নেই, সিবিআইকে এবং রাজ্য সরকারকে যৌথভাবে একটা সিট গঠন করতে হবে এবং সেটার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তদন্ত করতে হবে, সেটা কার্যত কোর্ট বুঝিয়ে দিল। বুঝিয়ে দিল রাজ্য সরকার একটা পক্ষ নিয়ে, রাজ্য প্রশাসন একটা পক্ষ নিয়ে, পুলিশ একটা পক্ষ নিয়ে তদন্ত করবে। কিন্তু এক্ষেত্রে যদি সিবিআই সঙ্গে থাকে তাহলে রাজ্য এবং সিবিআই উভয়ভাবে সিট গঠন করে তদন্ত করলে রাজ্য নিজের মতো করে এই যে মামলাগুলো রয়েছে, সংশ্লিষ্ট যে চারটি মামলা, সেই মামলার কোনো রকম কোনো কারচুপি বলা হয় না, সে কারচুপি করতে পারবে না, শুভেন্দু অধিকারীকে সহজে ফাঁসাতে পারবে না। তবে এখানেই খেলা শুরু, কারণ আপনারা জানেন যে আহত বাঘ সবচেয়ে বেশি ডেঞ্জারাস হয়। 2022 সালের ঘটনা, ডিসেম্বর মাসে রাজশেখর মান্তা, 8ই ডিসেম্বর মনে থাকবে, শুভেন্দু অধিকারীকে অন্তর্বর্তী রক্ষাকবচ দিয়েছিলেন এবং সেক্ষেত্রে বলা হয়েছিল যে তার বিরুদ্ধে কোনো রকম কোনো এফআইআর করা যাবে না, যদি কোনো রকম অভিযোগ করতে হয় তাহলে হাইকোর্টের নির্দেশ নিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় উল্লেখ ছিল। আজকে সেটারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে শুনানি এবং তারপর জয় সেনগুপ্তের এই বিচারপতি জয় সেনগুপ্তের এই বক্তব্য বা এই রায়। এবার একটা বিষয় জানিয়ে রাখি, কৌস্তভ বাগচি তিনি এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে কোর্টের যেই নির্দেশ, সেই নির্দেশের প্রেক্ষিতে তার বক্তব্য পেশ করেছেন। সেই বক্তব্যটা একবার আমরা শুনে নেব, তারপর বাকি আলোচনায় আসব।
তৃণমূলের যে সমস্ত নেতা নেত্রীরা ইতিমধ্যেই আনন্দ উল্লাস করা শুরু করেছেন, পারলে এক্ষুনি গিয়ে দোকান থেকে নতুন জামা কাপড় কিনে এনে পরা, ঠিক রোববারের দুপুরের মতন বাড়িতে মাংস ভাত রান্না করা, সন্ধ্যাবেলা অর্ডার দিয়ে দেওয়া বক্সের জন্য বা অন্যান্য পার্টির সরঞ্জামের জন্য, সন্ধ্যাবেলা পার্টি টাটি করবেন বলে অলরেডি যারা ভেবে রেখেছে, তাদের উদ্দেশ্যে বলছি, আনন্দ উল্লাসগুলো করার আগে দু একটা কথা মন দিয়ে একটু শুনুন। শুভেন্দুবাবু 2022 সালে ডিসেম্বর মাসে রাজাশেখর মান্থার যে অর্ডারটি পেয়েছিলেন সেটা হচ্ছে was in the nature of an interim order. সেখানে কোর্ট বলেছিল যে সমস্ত 26টা এফআইআর শুভেন্দুবাবু যেটার বিরুদ্ধে হাইকোর্টে এসেছিলেন কোয়াশিং চেয়ে, সেগুলোর উপরে সবকটা স্টে দিয়েছিল হাইকোর্ট। আর ইন্টারিম প্রোটেকশন হিসেবে বলেছিল যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে কোনো এফআইআর করতে গেলে without the prior permission of the court or without the leave of the court সেটা করা যাবে না, মানে কোর্টের অনুমতি ছাড়া শুভেন্দুবাবুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। That was in the nature of an interim order, একটা অন্তর্বর্তী নির্দেশ ছিল। পরবর্তীকালে এই মামলাটা নিয়ে দীর্ঘদিন শুনানি হয়, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে যায়। এই মামলাটি আলটিমেটলি একটা ফাইনাল হিয়ারিং এর স্টেজে আসে এবং সেটা হয় এবং আলটিমেটলি জজ সাহেব আজকে তার জাজমেন্ট শোনায়। ফাইনাল যখন জাজমেন্ট জজ সাহেব শোনায় তখন it is apparent যে ইন্টারিম জায়গাগুলো, ইন্টারিম মেজারের জায়গাগুলো আর থাকে না। তখন ফাইনাল রিলিফ নিয়ে আলোচনা হয়, যে মূল প্রেয়ারটা শুভেন্দুবাবুর ছিল সেটাকে অ্যাড্রেস করা হয়। যারা আনন্দ উল্লাস করবেন বলে ভেবে রেখেছেন, যারা আনন্দ টানন্দ করবেন, মাংস ভাত খাবেন, মন দিয়ে শুনুন। 15টা মামলা রাজ্য সরকার যেইগুলো শুভেন্দুবাবুর বিরুদ্ধে করেছিলেন সেগুলোকে সর্বৈব খারিজ করেছে হাইকোর্ট, কোয়াশ করে দিয়েছে। বাদ বাকি 4-5খানা এফআইআর সেগুলো ইনভেস্টিগেশনের ক্ষেত্রেও রাজ্য সরকারের উপর আস্থা রাখেনি হাইকোর্ট, এসআইটি ফরমেশন করে দিয়েছে। এসআইটি করে বলেছে সিবিআই এবং রাজ্য প্রশাসন তারা যৌথভাবে ইনভেস্টিগেট করবে। রাজ্য প্রশাসনের উপর আস্থা রাখলে সিবিআই কে নিয়ে জয়েন্টলি সেখানে এসআইটি হতো। তো যারা আনন্দ উল্লাস করছেন তাদের বোঝা উচিত এই লড়াইয়ে জয় শুভেন্দু অধিকারীর হয়েছে। তারা কি আদত শুভেন্দু অধিকারীর এই বিজয়ের জন্য তারা আনন্দ উল্লাস করছেন? করলে করুন, কোনো বাধা নেই। বলুন তাহলে আমি এক প্যাকেট মিষ্টি আপনাদের পাঠিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।
আমরা সরাসরি শুনলাম যে কৌস্তভবাবু কি বলছেন। কৌস্তভবাবু ওইটাই বললেন যেটা আমি শুরুতেই বললাম, যে অনেকে আনন্দ পাচ্ছেন, মিষ্টিমুখ করছেন, কিন্তু আদপে সেটা কতটা কার্যকর হবে, সেটা কতটা তৃণমূলের কাছে স্বস্তি, প্রশ্ন বিস্তর। প্রশ্ন বিস্তর এই কারণের জন্যই, কারণ খুব ইম্পর্টেন্ট ভাবে যে সমস্ত এফআইআর গুলো আগে করা হয়েছিল না, সেগুলোর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে নতুন করে কোনো রকম কোনো তদন্ত করা যাবে না, এটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। পাশাপাশি চারটি মামলার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট ভাবে যেটা করা হলো, সিবিআই এবং রাজ্য পুলিশ যৌথভাবে সিট গঠন করে দেখবে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর ওপর যে চাপ, সম্পূর্ণভাবে যে নতুন করে চাপ তৈরি করার যে প্রয়াস, সেই প্রয়াসটা তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত করতে পারেনি।
হ্যাঁ, এবার এই রায়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা যদি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন বা যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন এবং সেখান থেকে এই অর্ডারটা স্টে অর্ডার বা বিভিন্ন বিষয় কোর্টের আপনারা জানেন টেকনিক্যাল অনেক টার্মস রয়েছে, সেগুলো যদি বাস্তবায়িত করতে পারেন তাহলে এটা নিয়ে মাথা ঘামানোর শুভেন্দু অধিকারীর খুব একটা প্রয়োজন বোধ হবে না। ইতিমধ্যে শুভেন্দু অধিকারীর তরফে আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বিরোধী দলনেতার অফিসের যারা আধিকারিকরা রয়েছেন তারা আইনজীবীদের সঙ্গে লাগাতার যোগাযোগ করছেন গোটা পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য। কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, কি কি আইনি পদ্ধতি নেওয়া যেতে পারে সেগুলো নিয়ে আলোচনা চলছে। কি কি আলোচনা চলছে সেগুলো ডেফিনেটলি এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না, কারণ অনেক ছোটখাটো বিষয় রয়েছে সেগুলোকে খতিয়ে দেখা হচ্ছে। তবে বিজেপির একটা অংশ আশঙ্কা করছে এই রায়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর ওপর লাগাতার আক্রমণ নেমে আসবে। মানে এই আক্রমণটা হচ্ছে মানসিক আক্রমণ, শারীরিকভাবে দখল দেওয়ার যে মানে দখলের যে পরিস্থিতি তৈরি করে দেওয়ার সেই একটা কৌশল। এই সমস্ত বিষয়গুলো বিশেষভাবে নজর রাখছে তৃণমূল কংগ্রেস এবং সেই কৌশল তারা অবলম্বন করছে। কিভাবে কিভাবে সমস্তটা হচ্ছে আমি ডিটেলসে আপনাদের বলবো। আপনারা দেখুন যে হট করে দেখবেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা নির্দিষ্ট এফআইআর করা হলো উত্তরবঙ্গের কোনো একটা থানাতে, পুলিশ ডেকে পাঠালো। সেটা হতে না হতেই দক্ষিণবঙ্গে আরেকটা অভিযোগ করা হলো, সঙ্গে সঙ্গে ডেকে পাঠানো হলো, আবার শুভেন্দু অধিকারীকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসতে হচ্ছে। এই যে হ্যারাসমেন্টগুলো, এই হ্যারাসমেন্টগুলো করার একটা পরিকল্পনা ডেফিনেটলি নেবে। তবে সেটা আদৌ কতটা বাস্তবায়িত হবে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের একাংশই বুঝে উঠতে পারছে না। হ্যাঁ, তারা মিষ্টি খাচ্ছে, তারা রসগোল্লা খাচ্ছে, তারা চকলেট খাচ্ছে, সবকিছু হতে পারে। তবে কৌস্তভ বাগচির যে বক্তব্য এবং আপনাদের সামনে আমি যেটা তুলে ধরলাম যে এই যে রায়, তার রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আরো বৃহত্তর ক্ষেত্রে শুভেন্দু অধিকারী আইনি পদ্ধতিতে নামছেন, এই যে ইনফরমেশনগুলো, এগুলো সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের কোথাও গিয়ে দাঁড়িয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর আমি আবারও বললাম যে আহত বাঘ সবচেয়ে বেশি ডেঞ্জারাস। এক্ষেত্রে দাঁড়িয়ে নভেম্বর এসআইআর শুরু হচ্ছে, ওবিসি মামলা রয়েছে, তার পাশাপাশি ডিএ মামলাও হতে পারে। এরপর যদি বিভিন্ন দুর্নীতি ইস্যুতে একের পর এক তৃণমূলের নেতৃত্বরা গ্রেপ্তার হতে শুরু করে, তখন কি তারা শুভেন্দু অধিকারীর ওপর যে মিথ্যে সমস্ত অভিযোগ মামলা দেওয়ার চিন্তাভাবনা কি করবেন, নাকি তারা বাঁচার জন্য তারা শেষ পর্যন্ত পদ্মফুলের আশ্রয় নেবেন? প্রশ্ন থাকছে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে গিয়ে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।